ভাইরে ভাই, জীবনে যত শত্রু না বানিয়েছি, অনলাইন প্ল্যাটফর্মে এসে এর থেকে দ্বিগুণ শত্রু বানিয়ে ফেলেছি। জানি না ভাইরে ভাই, কিছু মানুষ আছে
একটা ভিডিও দেখেই খারাপ কমেন্ট করা শুরু করে দেয়। আসলে মানে এরা কি ধরনের মানুষ আল্লাহ জানে। মানুষকে ভালো সাজেস্ট করেন বা ভালো না লাগলে ইগনোর করেন, ভালো না লাগলে দেখবেন না, বা ব্লক মেরে দেন যে এর ভিডিও ভালো লাগে না, একে দেখবো না, এই হচ্ছে কথা। আইসা শুধু শুধু একটা ভিডিও দেখে গালিগালাজ করে দিয়ে তারপরে চলে যাবে। আবার যদি আপনি রিপ্লাই দিতে যান, সে আবার অনেক কথা শুনিয়ে দিবে আপনাকে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যার মন মানসিকতা যেমন সে তেমনটাই বলে বা তেমনটাই তার ভাব প্রকাশ করার চেষ্টা করে। তো এগুলো ব্যাপার না, সবারই এরকম ব্যাড কমেন্ট টুকটাক আসেই। তো এটা নর্মাল বিষয়, নর্মাল হিসাবেই নিয়ে নিয়েছি। আর ইগনোর করি এখন, কোনো কমেন্টে ব্যাড কমেন্টের রিপ্লাই দিই না, হাইড করে রাখি। তো যাই হোক, দেখতে পাচ্ছ টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে।
আমার এই পেজটা কিন্তু দুই তিনজন মিলে আমরা চালাই। যেমন আমি ভিডিও এডিট করি, ভিডিও ছাড়া এটা হচ্ছে আমার কাজ, কিন্তু মেসেজ দেখা বা কমেন্টের রিপ্লাই দেওয়া কিন্তু আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আরেকজনও দেখে, তাকেও আমি বলবো, তার নামও বলবো একদিন। যেহেতু আমার অ্যাক্সেস দুই তিনজনকে দেওয়া, এর জন্য আমরা দুই তিনজন মিলেই দেখি। একলা তো আর পেজ চালানো সম্ভব না, মানে আমি ভিডিও দিয়ে এডিট করেই মানে আমার সময় পাওয়া যায় না। আমার হাজব্যান্ডও কিন্তু মেসেজ এবং কমেন্টের রিপ্লাই দিয়ে থাকে। তো যাই হোক, তো অনেকেই ভাবে যে আমি মনে হয় সব সময় কমেন্টের বা মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। মেসেজেস তো আমি দেখিই না, মেসেজে আমি ঢুকিই না, কমেন্টগুলো দেখি মাঝে মাঝে। অনেক অবাক লাগে মাঝে মাঝে, মানে কিছু ভাইরাল ভিডিওতে এসে আবল তাবল মার্কা কমেন্ট করে, হয়তোবা তারা নতুন না বুঝেই কমেন্ট করে। তো ওগুলো আমি ধরিও না, অনেক সময় হাইড করে রাখি। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর এই পেঁচাল পারবো না। তো যাই হোক, যার মন মানসিকতা যেমন সে ওরকমটাই লিখে, আমি যেটা মনে করি। তো দেখতে পারছো কি অবস্থা, রান্না বাড়া করে, রান্না করে কিন্তু আমি সবকিছু ক্লিন করি, পুরা চুলাটা ক্লিন করি না। আমি কিন্তু রোস্ট রান্না করছি, আমার হাতের রোস্ট নাকি অনেক বেশি মজা হয়, এর জন্য আমার জামাই সবসময় বলে তুমি রোস্ট রান্না করো। ক্লিন করার পরে যদি মানে রান্না বাড়া করি তাহলে দেখা যায় যে একদম নোংরা হয়ে যায়, তারপরে আবার আমাকে আবারও কষ্ট করে ক্লিন করতে হয়। এর জন্য আমি রান্না বাড়া করে তারপরে দেন ক্লিন করি। তো দেখতে পারছো এখানে অনেক ধরনের খাবার, এক জায়গায় আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম সেখানেই। তো দেখতে পারছো রাত কয়টা বেজে গেছে। তো গরমের দিনের সঙ্গী দেখতেই পারছো, এটা হচ্ছে ফ্যান, ফ্যান কিনে নিয়ে এসেছে। তো যেহেতু লন্ডনে অনেক বেশি গরম পড়ে গেছে, ফ্যানের কিন্তু খুবই দরকার। তো এর জন্য ফ্যানটা খুলে আমি ঠিকঠাক মানে ঠিকঠাক, লন্ডনে গরম থাকেই 3 মাস, তো এই 3 মাসের জন্য শুধু ফ্যানই এনাফ, এসি লাগে না। অনেকেই দেখি যে এসি, খুবই কম মানুষ এসি লাগায় এখানে, কিন্তু ফ্যানই যথেষ্ট, এসিও লাগে না। দেখেন কোন দেশে বসবাস করি আমরা।